গত অনেক দিন থেকে একটি আলোচনা সবথেকে গুরুত্বপূর্ণ আলোচনা হিসেবেই ভাবা হচ্ছিল, সেটা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে তো? আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার মতো বাস্তবতা আছে কি? এরকম প্রশ্নের সমাধান পাওয়া যাচ্ছিল না, কিন্তু অনিশ্চয়তা যে ছিল সেটা আমরা সবাই জানি। সেই অনিশ্চয়তা যে সত্যিই ছিল এবং সেই অনিশ্চয়তা যে এখনও আছে, ফেব্রুয়ারিতে নির্বাচন যে না হওয়ার সম্ভাবনাই প্রকট, সেটা এবার জামাতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ তাহেরের মন্তব্যে একেবারে পরিষ্কার হয়ে গেল। গতকালকে ঐক্যমত্য কমিশন জুলাই সনদ বাস্তবায়নের যে সুপারিশ সরকারকে প্রস্তাব করেছে, সেই প্রস্তাবই নতুন করে হাস্যকর পরিস্থিতির জন্ম দিয়েছে এবং সংবিধান লঙ্ঘন সহ ঐক্যমত্য কমিশনের পুরো আলোচনাটা যে ছিল একটা নাটক, এই আলোচনার যে কোনো মূল্য ছিল না। সরকার যে প্রস্তাব করেছিল ৮৪টা প্রস্তাব, সেই প্রস্তাবেই যে সরকার অটুট আছে, দলগুলোর আলোচনা মতামত যে সরকারের কাছে এক পয়সার কোনো মূল্য নেই, সেটা প্রফেসর আলী রিয়াজ গতকালকে বুঝিয়ে দিয়েছেন। বিএনপি বেজায় খেপেছে এবং বিএনপি যদি খেপে যায় সত্যি সত্যি এটা মাঠের আন্দোলনে চলে যেতে পারে এবং সরকারের এই ধরনের মানে সরকারের ঐক্যমত্য কমিশনের এই ধরনের প্রস্তাব বলে দেয় যে এটা নির্বাচন মানে অনিশ্চিত করার একটা সুদূর প্রসারী পরিকল্পনা কিনা। জামাতের নায়েবে আমির আজকে যে মন্তব্য করেছেন সেই মন্তব্যে মোটামুটি পরিষ্কার হওয়া যায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার ক্ষেত্রে এখন সন্দেহটা শতভাগ হয়ে যেতে পারে। কি বললেন তিনি? কিভাবে আমরা মনে করছি যে ফেব্রুয়ারিতে নির্বাচন নাও হতে পারে, কিংবা আরও পরিষ্কার করে বললে ফেব্রুয়ারিতে নির্বাচন আদৌ হবে না? একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না। গতকালকে ঐক্যমত্য কমিশন যে ব্যাপারগুলো সামনে নিয়ে এসেছে জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে, সেগুলো একেবারে মানে হাস্যকর হিসেবে নানাভাবে প্রতীয়মান হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ট্রল হচ্ছে। ব্যাপক ট্রল যখন হচ্ছে সেগুলো নিয়ে একটু আলোচনা করব তো বটেই, তার আগে জামাতের নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ তাহের তিনি কি বললেন, যেখানে মনে হতে পারে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। তিনি বললেন, কালের কণ্ঠ তাকে নিয়ে শিরোনাম করেছে, বলেছেন নির্বাচন নাও হতে পারে, সবার আগে জুলাই সনদ হতে হবে। অর্থাৎ নির্বাচন হওয়া টাওয়া এটা কোনো ব্যাপার না, জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে। জুলাই সনদ বাস্তবায়ন হতে হবে কেন, এটা একটা বড় বিষয়। নির্বাচনটা সাবসিডিয়ারি বিষয় হয়ে গেল কেন? কেন নির্বাচনটা কম্পালসারি ব্যাপার থাকলো না? কেন কম্পালসারি ব্যাপারটা জুলাই সনদ হয়ে গেল? সেটা বিভিন্ন প্রেক্ষাপট আলোচনা করলেই বোঝা যায়। জুলাই সনদের অন্যতম ব্যাপার হচ্ছে ইনডেমনিটি, অর্থাৎ আন্দোলনের সময় দুই পক্ষের মানুষই মারা গেছে, পুলিশ এবং আওয়ামী লীগের পক্ষের মানুষ যে মারা গেছে এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে স্থাপনায় যে হামলার ঘটনা ঘটেছে, কোনো একটা আন্দোলনে যে ঘটনাটা ঘটে এবং এই সরকারের যাবতীয় কার্যপ্রণালী, সেই সব ব্যাপারগুলোকে এক ধরনের বৈধতা দিতে হবে এবং ওই সংঘর্ষে যে মৃত্যুর ঘটনাগুলো ঘটেছে এক পক্ষের, সেই ব্যাপারে কোনো ধরনের আদালতে যাওয়া যাবে না, মামলা করা যাবে না, ইনডেমনিটি দেয়া হবে। জুলাই সনদের অন্যতম একটা বড় ইস্যু হচ্ছে এটা। এটা প্রতিষ্ঠিত করার জন্যই কি তাহলে মানে দু একটা পক্ষ উঠে পড়ে লেগেছে? এটা তো এমনিই বাস্তবতা যে একটা আন্দোলন হলে সেই আন্দোলনে দুই পক্ষেরই মানুষ পড়ে, আন্দোলনে যারা জয়ী হয় মানে প্রকৃত অর্থে তারাই তো সব কিছু সুবিধা ভোগ করে, যেটা আমরা ৭১ সালে মুক্তিযুদ্ধেও দেখেছিলাম। মুক্তিযোদ্ধারা তো বহু পাকিস্তানিদের মেরেছে, মুক্তিযোদ্ধারা বহু পাকিস্তানিদের মেরেছে বলে কি মুক্তিযোদ্ধাদের বিচার হয়েছে? হয়তো বা কখনো বিচার হতেও পারে, এরকম পরিস্থিতি আসতেও পারে বাংলাদেশে যে মুক্তিযোদ্ধারা যে পাকিস্তানিদের মেরেছে কিংবা রাজাকারদের মেরেছে তার জন্য মুক্তিযোদ্ধাদের হয়তো মরণোত্তর বিচার হওয়ার ব্যবস্থাও হতে পারে। সেরকমটা দেখলেও অবাক হওয়ার কিছু থাকবে না। কিন্তু ডাক্তার তাহের তিনি কি বলছেন? জামাত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, জাতীয় নির্বাচন কোনো কারণে নাও হতে পারে। কেন হবে না? কিন্তু জুলাই সনদ একটি গুরুত্বপূর্ণ দলিল এবং সেটি সবার আগে বাস্তবায়ন করতে হবে। অর্থাৎ জাতীয় নির্বাচন না হয় না হোক, কিন্তু জুলাই সনদ এটা বাস্তবায়ন করতে হবে। তার কথাই ব্যাপারটা বোধহয় এভাবেই পরিষ্কার হওয়া যায়। রাজধানীর মগবাজারে তিনি এই কথা বলেছেন। জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে জামাত, এনসিপি সহ বিভিন্ন দল বলেছে একটি আদেশের মাধ্যমে গণভোট আয়োজন করা দরকার। এনসিসি যে প্রস্তাব দিয়েছে তা দ্রুত কার্যকর করতে হবে এবং সেই আদেশের উপরে গণভোট আয়োজন করতে হবে। অর্থাৎ ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব দিয়েছে সেই প্রস্তাবে জামাত খুবই খুশি এবং এনসিপিও খুবই খুশি, সেই আদেশ বাস্তবায়ন করতে হবে। তিনি বলেছেন জাতীয় নির্বাচনের আগে গণভোট যথার্থই পদক্ষেপ, নভেম্বরের মধ্যেই গণভোট অনুষ্ঠিত হতে হবে এবং বলেছেন যে জুলাই সনদ এত গুরুত্বপূর্ণ যে কিছু ফান্ড ব্যয় করে হলেও এই গণভোটের মাধ্যমে তা বাস্তবায়ন করতে হবে, তা না হলে আগামী নির্বাচনগুলোতেও এই চাপ বজায় থাকবে। অর্থাৎ জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, গণভোট হতে হবে এবং সেটা ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব দিয়েছে সেই প্রস্তাবের ভিত্তিতেই করতে হবে। প্রস্তাব কি দিয়েছে ঐক্যমত্য কমিশন সেখানে একটু যাই। প্রস্তাব যেটা দিয়েছে সেটা হচ্ছে যে ঐক্যমত্য কমিশন গত এক বছর ধরে যে খাওয়া দাওয়া, পিকনিক পার্টি তারা করলো রাজনৈতিক দলগুলোকে নিয়ে আলোচনার নামে, যে আপনারা একমত হন, আপনাদেরকে বোঝানো হচ্ছে, বিভিন্নভাবে বোঝানো, ৮৪টা প্রস্তাবনা দেয়া হলো, পক্ষে বিপক্ষে বিভিন্ন দল কথা বলল। দলগুলোকে ডাকাই তো এই কারণে যে তাদের মতামত নেওয়া, তারা ঐক্যমত্য হলেই সেটা বাস্তবায়ন হবে। এবং কথা ছিল যে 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 বিষয়ে ঐক্যমত্য তৈরি হবে সেই সেই ব্যাপারগুলো মানে প্রতিষ্ঠিত হবে, গ্রহণযোগ্য হবে। পরবর্তীতে সেটা যখন দেখা গেল যে অনেক বিষয়ে ঐক্যমত্য হচ্ছে না, তখন ব্যাপারটা আনা হলো যে আচ্ছা ঠিক আছে, দলগুলো আপনারা নোট অফ ডিসেন্ট দেন, অর্থাৎ আপনারা বলেন যে এই ব্যাপারে আপনাদের দ্বিমত রয়েছে। সেখানে কি আলোচনা হলো? সেখানে আলোচনা হলো যে নোট অফ ডিসেন্টের ব্যাপারগুলো থাকবে, লেখা থাকবে, এবং সেই ভিত্তিতে পরবর্তী সরকার যারা ক্ষমতায় যাবে তারা যদি মনে করে যে নোট অফ ডিসেন্টগুলো বাদ দিয়ে তারা কার্যকর করবে, তাহলে সেটা তারা পারবে। অর্থাৎ যারাই ক্ষমতায় যাবে তারা নোট অফ ডিসেন্টগুলো অন্তত তাদের দেয়া নোট অফ ডিসেন্টগুলো তারা মানবে না। বিএনপিও সেভাবেই বলেছিল, জামাত, এনসিপি তারাও যে নোট অফ ডিসেন্টগুলো দিয়েছে, যদিও তারা খুব কম বিষয়ে দিয়েছে, এনসিপি তো নোট অফ ডিসেন্ট প্রায় দেয়নি বললেই চলে। কারণ অনেকেই মনে করেন যে এই ৮৪টা প্রস্তাব যেটা সরকার উপস্থাপন করেছিল, এই ৮৪টা প্রস্তাব তৈরি করেছে তারা এনসিপির সঙ্গে বৈঠক করে, অর্থাৎ সেখানে এনসিপির নোট অফ ডিসেন্ট কিংবা আপত্তির ব্যাপার থাকতে পারে না। যেহেতু বিএনপির ৯টা সাংবিধানিক ব্যাপারেই নোট অফ ডিসেন্ট রয়েছে, সেহেতু বিএনপির আপত্তির জায়গাটা অনেক বড় জায়গা। তো সেই নোট অফ ডিসেন্ট এখন সরকার যে মানে সরকারের কাছে যে প্রস্তাবনা দেয়া হয়েছে, সরকারের কাছে দেয়া হয়েছে বলতে এগুলো আবার মানে ব্যাপারটা হচ্ছে যে গোজামিল দেয়া কথা হবে, আদতে সরকারই করছে সব, কারণ এই ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান প্রধান উপদেষ্টা স্বয়ং নিজেই, সেখানে আবার সরকারের কাছে প্রস্তাবনা দেওয়ার কিছু নেই, সরকারই সরকারের কাছে প্রস্তাবনা দিচ্ছে। সেখানে প্রস্তাবনায় কি বলা হয়েছে যে যে ৮৪টা প্রস্তাব নিয়ে ইয়ে করা হয়েছে সেটার ভিত্তিতেই গণভোট হবে, গণভোটে প্রশ্ন করা হবে যে এই ব্যাপারে আপনি জুলাই সনদের এই ব্যাপারে আপনি একমত নাকি আপনার দ্বিমত আছে, অর্থাৎ হ্যাঁ অথবা না, সেইভাবে ভোট হবে। নোট অফ ডিসেন্ট অর্থাৎ দলগুলোর সঙ্গে যে এক বছর ধরে আলোচনা হলো, দলগুলো যেগুলোতে ঐক্যমত্যে পৌঁছাতে পারলো না সেগুলো বাদ দেওয়া কিংবা সেগুলোর ব্যাপারে স্পেসিফিক যে কথা, যে নোট অফ ডিসেন্ট থাকা ব্যাপারগুলো বাদে আপনি এটাতে রাজি কি রাজি না সেই ব্যাপারে সেই রকম কোনো প্রস্তাব ঐক্যমত্য কমিশন দেয়নি। ঐক্যমত্য কমিশন তারা যে ৮৪টা প্রস্তাব দিয়েছিল সেগুলোই মানতে হবে এভাবে চাপিয়ে দিয়েছে। এটা হাস্যকর না? মানে ব্যাপারটা হচ্ছে যে সাতখণ্ড রামায়ণ পড়ে সীতারামের মাসি, আপনি রাত জেগে মানে বছর জেগে রামায়ণ পড়লেন, রামায়ণ পড়ার শেষে হঠাৎ করে আপনাকে রামায়ণ সম্পর্কে প্রশ্ন করা হলো, আপনি বললেন যে সীতা হচ্ছে রামের মাসি হয়।
মানে ব্যাপারটা হাস্যকর না? একেবারেই হাস্যকর। এটা যখন বলছেন তখন আবার বলছেন যে যেটা ঐক্যমত্য কমিশনে আলোচনাই হয়নি সেটা হচ্ছে যে সাংবিধানিক পরিষদ গঠন করবেন। নতুন আবার নতুন প্রযুক্তি উদ্ভাবন করেছেন, সেটা হচ্ছে যে 9 মাসের জন্য সাংবিধানিক পরিষদ গঠন হবে। নির্বাচনের পরে সাংবিধানিক পরিষদ এবং সরকার একই সাথে কাজ করবে। এই সাংবিধানিক পরিষদ এই জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া দেখভাল করবে এবং কোনো কারণে যদি 9 মাসের মধ্যে সাংবিধানিক পরিষদ জুলাই সনদ বাস্তবায়ন আইনি কাঠামোতে রূপান্তর করতে ব্যর্থ হয়, তাহলে অটোমেটিক সেটা আইনে রূপান্তর হয়ে যাবে। অর্থাৎ সংসদে ভোটও লাগবে না, সংসদে এজেন্ডা আনাও লাগবে না, কিছুই লাগবে না, এটা অটোমেটিক বাই নেচার এটা চলে যাবে, সংবিধানে প্রতিস্থাপিত হয়ে যাবে। সংবিধানের যে যে পরিবর্তনের কথা এখানে লেখা আছে সেই সেই পরিবর্তন অটোমেটিক সংবিধানে হয়ে যাবে। মানে এটা কি অটোপাসের ব্যাপার? এটা কি অটোপাসের যুগ? যে আপনি অটোপাস দিয়ে দিলেন, অটোমেটিক চলে গেল। এই যে হাস্যকর ব্যাপার, এই হাস্যকর ব্যাপারগুলো নিয়েই মানে আবার হচ্ছে সাংবিধানিক আদেশ জারি করার তারা প্রস্তাবনা দিয়েছে যে সাংবিধানিক আদেশ জারি করবে সরকার প্রধান প্রফেসর ইউনূস, রাষ্ট্রপ্রধান না, মানে রাষ্ট্রপতি না। সেটাও সংবিধান বিরোধী, সেটাও সংবিধানে কোনো জায়গা নেই। সাংবিধানিক পরিষদের মাধ্যমে অটোমেটিক প্রতিস্থাপিত হওয়া, সেটাও সংবিধান বিরোধী। মানে সংবিধান বিরোধী এক গাদা প্রস্তাবনা তারা সরকারকে দিয়েছে এবং সেটা দেওয়ার কারণ হচ্ছে এনসিপি এবং জামাতকে খুশি করা। জামাতের নায়েবে আমিরের কথাতে স্পষ্ট হয়েছে তারা বেজায় খুশি। তারা বলেছে যে যে প্রস্তাবনা দেওয়া হয়েছে সেই প্রস্তাবনা অনুসারে গণভোট হোক, নভেম্বরে গণভোট হোক। কিন্তু বিএনপি কি সেটা মানবে? বিএনপি নিশ্চিত করেই মানবে না। যদি না মানে তাহলে বিএনপি যদি মাঠের আন্দোলনে যায় তাহলে কি অবস্থা হবে? যে প্রেক্ষাপটেই জামাতের নায়েবে আমিরের এই কথাটা শতভাগ সঠিক বলেই মনে হচ্ছে এই মুহূর্তে যে নির্বাচন যথাসময়ে হবে না। নির্বাচন পিছিয়ে দেওয়ার যে আয়োজন, এই আয়োজনটা শেষ পর্যন্ত বোধহয় ঐক্যমত্য কমিশনই করে ফেলল। রাজনৈতিক দলগুলোকে দিয়ে যখন হচ্ছিল না, নির্বাচন পিছিয়ে দেওয়ার মেশিনারি ঠিকভাবে যখন কাজ করছিল না, তখন ঐক্যমত্য কমিশনই এমন একটা উদ্ভট, বিদঘুটে, হাস্যকর সংবিধান বিরোধী প্রস্তাবনা চাপিয়ে দিল, যে চাপিয়ে দেওয়ার ফলে এখন রাজনৈতিক সংঘাতময় পরিস্থিতি তৈরি হবে এবং নির্বাচন পিছিয়ে যাবে, নির্বাচন হবে না। এবং নির্বাচন না হলে কাদের লাভ, নির্বাচন না হলে কারা বেনিফিশিয়ারি হবে সেটা খুব সহজে বোঝা যায়। সুতরাং ব্যাপারটা এখন আর মানে সরল পথে এগোচ্ছে না, ব্যাপারটা বক্রপথে চলে গেছে এবং সেই বাঁকা পথ।